আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাচ্ছি, অনেক পজিটিভ রেসপন্স পাচ্ছি। আমি মানে অবশ্য দরদটা করার পর ওয়েট করছিলাম যে দর্শক আমার ক্যারেক্টারটা বা আমাকে বড় স্ক্রিনে কিভাবে নেয়। তো এই জায়গা থেকে বলবো দর্শক অনেক ভালো রেসপন্স করেছে, পজিটিভ রেসপন্স করেছে, আমাকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেছে, যার কারণে ইনশাল্লাহ সামনে আরো ভালো ভালো কাজ করার ইচ্ছা আছে।
Safa Marua সিনেমার অফার পাচ্ছেন কিনা এমন প্রশ্নের উত্তরে বলেন,
অফার পাচ্ছি, হ্যাঁ অবশ্যই পাচ্ছি। যেহেতু আমার স্টার্টিংটাই হচ্ছে মেগা স্টারের মুভি দিয়ে, সো এই জায়গা থেকে আমি একটু চুজি হয়ে কাজ করবো, এটা আমার ডিসিশন। সো এই জায়গা থেকে এখনো অফিসিয়ালি কিছু হয়নি, যখন হবে আপনাদের সবার সাথে। তো আজকে পর্যন্ত আমি দরদের মধ্যেই ডুবে আছি। শাকিব ভাই আসছে, আপনারা সবাই এসছেন, আর দরদের প্রত্যেকটা শোতেই সবাই স্টার্টিং থেকেই এখন পর্যন্ত এত বেশি ভালোবাসা দিচ্ছে। সো এই জায়গা থেকে আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি।
শুটিংয়ে নার্ভাস ছিলেন কিনা এমন প্রশ্নে Safa Marua বলেন,
যখন আমি দরদের অফারটা পেয়েছি, করতে পারি না, যেহেতু এত বড় সুযোগ এসেছে, ওই জায়গা থেকে আমি অ্যাট ফার্স্ট অনেক বেশি নার্ভাস ছিলাম। বাট যখন হচ্ছে আমি দরদের টিমের সাথে যুক্ত হই, তখন থেকে আমার মনে হয় যে না, ব্যাপারটা হচ্ছে এতটাও নার্ভাসনেসের কিছু নাই। এখানে সবাই এত বেশি সাপোর্টিভ, এত বেশি ফ্রেন্ডলি, প্রেশার হিসেবে আমাকে ওই জায়গা থেকে আলহামদুলিল্লাহ আমি আমার কাজটা সুন্দরভাবে করতে পেরেছি। বিষয় ছিল যে আমার যে দরদের ক্যারেক্টারটা, ওইটার সাথে আমার যে রিয়েল লাইফ বা আমার যে প্রফেশনটা ছিল, আমি তো অ্যাজ এ মডেল হিসেবেই আমার ইন্ডাস্ট্রিতে এন্ট্রি, তো এই জায়গা থেকে ক্যারেক্টারটা হচ্ছে একদম আমার লাইফের সাথে সিমিলারিটি ছিল, এই জন্য হচ্ছে আমি আরো কাজটা আরো ভালো মতো করতে পেরেছি।
ইন্ডিয়া সম্পর্কে তিনি বলেন,
বলবো যে অনেকেই ভেবেছে, ইভেন আমি যখন বানারসে যাই, আমাদের দরদের শুটিংটা তো ওখানেই হয়েছে, ইভেন ওই জায়গায়ও ইন্ডিয়ানরাও বলেছে যে আমাকে দেখতে হচ্ছে তাদের ইন্ডিয়ান প্যাটার্নের মনে হয় যে ইন্ডিয়ান নায়িকা, এটা তারাও বলেছে ওই জায়গা থেকে। আর যেহেতু হচ্ছে দরদের আমার ক্যারেক্টারগুলো ছিল হচ্ছে রাহুল দেব ভাইয়ার সাথে বেশি, ওনার সাথে বেশি ছিল, ওই জায়গা থেকে হচ্ছে আমি অ্যাট ফার্স্ট অনেক বেশি নার্ভাস ছিলাম। প্রথম মুভি, প্যান ইন্ডিয়ান মুভি, তারপর এত সিনিয়রদের সাথে প্রথম কাজ, বাট সবাই এত বেশি সাপোর্টিভ ছিল, পর না আমার ওই নার্ভাসনেসটা আর কাজ করে।
দরদ সিনেমাতে আপনাকে কেন নেওয়া হলো?
হয়তো এটা হয়তো বেটার হবে যে আপনি মামুন ভাইকে কোশ্চেন করলে, কারণ আমাকে চুজটা মামুন ভাই করেছে, সো ওই জায়গা থেকে এই কোশ্চেনটা মামুন ভাইয়ের জন্যই রয়েছে।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।